আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা দিচ্ছি, এটা তালাক বা বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্সের একটা নকশা বা তাবিজ বলতে পারেন, যেটা দ্বারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ বা তালাক করানো যায়। অথবা আপনি নিজেও যদি চান যে আপনার স্বামী ছেড়ে দিক, বা আপনি চান যদি আপনার স্ত্রী আপনাকে ছেড়ে দিক, সেটাও সম্ভব। তার তরফ থেকেই যদি করাতে চান, অবশ্যই যে কোনো এক তরফ থেকে করাতে পারবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এটা আপনাকে ভুজ পাতায় লিখতে হবে, অন্য কোনো পাতা বা কোনো কাগজে লিখলেই কাজ হবে না। ভুজ পাতার মধ্যে আপনাকে লিখতে হবে হচ্ছে কুমকুম কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারাও লিখলে হবে না। যেই নিয়ম বলা আছে সেই নিয়মে যদি করতে পারেন করবেন, আর যদি করতে না পারেন সেক্ষেত্রে এই বিদ্যাটা আপনার জন্য না। আপনি যদি চান আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিক, তাহলে স্বামীর নাম লিখবেন। যদি চান স্ত্রী আপনাকে ডিভোর্স দিক, তাহলে স্ত্রীর নাম লিখবেন। আর যদি কোনো তৃতীয় পক্ষ শত্রুতা করে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করতে চায়, সেক্ষেত্রে দুজনের নামই লিখতে হবে। স্বামীর নাম শুধুমাত্র লিখলে তার বাবার নাম লিখতে হবে, শুধু যদি স্ত্রীর নাম লিখেন সেক্ষেত্রে সাথে মায়ের নামও লিখতে হবে। এই হচ্ছে নকশা লেখার সম্পূর্ণ প্রসিডিউর। এখন যদি স্বামীর মাধ্যমে ডিভোর্স করাতে চান, তাহলে এটা স্বামীকে খাইয়ে দিতে হবে নকশাটা পানিতে ভিজিয়ে। স্ত্রীর মাধ্যমে করাতে চাইলে স্ত্রীকে পানিতে ভিজিয়ে ওই নকশার পানিটা খাইয়ে দিতে হবে। আর যদি আপনি তৃতীয় পক্ষ শত্রুতা করে তাদের মধ্যে বিচ্ছেদ করতে চান, তাহলে এই নকশাটা উলঙ্গ হয়ে আপনাকে রাত্রে 12টার সময় বা 12টার পরে শ্মশানে যেয়ে দাফন করে আসতে হবে, তবেই এই নকশাটা কাজ করবে। এই নকশা 7 থেকে 9 দিনের মধ্যে তাদের বিচ্ছেদ করে ফেলবে ইনশাল্লাহ, এটা একদম গ্যারান্টেড। তবে অন্যায়ভাবে বা কোনো নাজায়েজ উদ্দেশ্যে এটা প্রয়োগ করবেন না। যদি স্বামী পরকীয়া করে বা স্ত্রী পরকীয়া করে, আপনি অতিষ্ঠ হয়ে যান, সেক্ষেত্রে ডেফিনেটলি এটা প্রয়োগ করতে পারেন।